হাই এভরিওয়ান, আমি বিনীতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দিনটা ছিল 26 অগস্ট, আমার বোনের বার্থডে। তো সেই উপলক্ষে আমরা ওই বাড়ি গিয়েছিলাম। তো বাড়ি এসে দেখো মা ফার্স্টেই দিভি আর ওর পাপার জন্য ডিম সেদ্ধ করে রেখেছিল।
দিব না, তারপর নিকিকে খাই দাও গো, নিকিকে খাই দাও।
আর দিভি ডিমটা খাওয়ার জন্য ভীষণই মানে তাড়াহুড়ো করছিল।
গরম আছে, গরম আছে গো।
ও ডিম একদম ভীষণই ফেভারেট, ও ডিম দেখলেই হলো খাওয়ার জন্য ভীষণ তাড়াহুড়ো করে।
ডিম ব্যাপার রে, ডিম
দেন আমি আর মা চলে গিয়েছিলাম বাজারে। তো সেদিন মাছ করেছিল মা।
দিবে।
তারপর কিছু মুদিখানার বাজার নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর হ্যাঁ, আমি দিভির জন্য না ব্রিটানিয়ার ওটস কুকিটা নিয়ে এসেছিলাম। জানি না, আমি আগে ইউজ করিনি, এর আগে একটা ইউজ করেছিলাম, বাট ওটাতে আমি দেখিনি, না খেয়াল করে অ্যাডেড সুগার যেটা ছিল সেটা নিয়ে এসেছিলাম।
না বিস্কুট খাবো খাবো করে, তো আমরা সেই জন্য ব্রিটানিয়া নিউট্রি চয়েসের এই ওটস কুকিটা নিয়ে এসেছি।
তো এটা নো অ্যাডেড সুগার আছে, তো দেখা যাক এটা কেমন হয়।
এটাতে no added flour, no added sugar, তার জন্য নিয়ে। এখানে পটল ভাজাটা হচ্ছে, আর আমি এখানটায় আলু ভাজা, শিম ভাজাটা করে রেখেছি, আর এদিকে আছে।
তারপর খেয়ে দিয়ে আমরা রান্না চাপিয়েছিলাম, আর আমি ভাজাগুলো করছিলাম, 5 রকমের যে ভাজা ছিল সেটা করছিলাম। আর এই দেখো আমি এটা এইভাবে সাজিয়েছিলাম তার বার্থডে থালি।
দিবা দিবা দিবা।
তো কেমন হয়েছে জানিও। আর যে কেকটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা হোমমেড কেক, এটা আমি বানিয়েছি, আমি বাড়িতে হোমমেড কেক বানিয়ে থাকি।
Thank you.
এই এখানে এখানে বাবু,
বলো মাম্মা, আমি দিদুন হই। ফেলো না, ঠাকুর ফেল।
হ্যালো খাবো।
মনে হচ্ছে জীবনে প্রথমবার কেক কাটছে।
হাতে উঠে করবো।
একটু একটু
দে একটু ছেলেকে, মুখে ঠেকে নি আর।
মাকে দে।
না, নিকিতাকে আগে খাওয়াতে হয়।
গিল
গিল বসে বসে একা একা।
একটু দাদিকে খাওয়া, করে খাই দে, এদাদাকে খাই দে, নে একটু কেক নে।
খবরদার বেশি খাওয়াবে নিয়ে তোর ভাত কমে যাবে।
কেউ কম নাই, ঠিক আছে একদম। তুমি সরে আসো, কেক ফেক করে উল্টে দিবে। এবার মামুকে খাওয়া, মামু দিবু, এরকম মামুকে দেখা, মামুকে মামুকে দেখি করে দেখি।
মামাকে তো খাই দাও, মামাকে।
ওরে বাবা রে, আসছে।
যা মামু, মামুকে খাই দাও।
খাই দে মামুকে।
ওরে বুদ্ধি কত রে তোর।
হাততালি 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 হাততালি।
হাততালি হাততালি হাততালি, খুব সুন্দর হয়েছে। মাকে খাই।
কেমন টেস্ট? মুখে বল, কথা আটকে গেছে, এত ভালো লাগছে।
তো কেক কাটিং করার পর আমরা একটু বাজারে বেরিয়েছিলাম তার জন্য গিফট কিনতে। তার দাদার খুব ইচ্ছা ছিল যে তার জন্য একটা কোনো কিছু এরকম ধরনের আংটি নেবে। তো অনেক কটা ডিজাইন দেখেছি, শেষে আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, এটা ওর জন্য প্যাক করে নিয়েছি। আর এই আমার জন্য যে শাঁখা পলার মানে এখন যে ব্রেসলেটগুলো উঠেছে ভীষণই ট্রেন্ডিং, তো এটা আমি সামনে দেখে আমার জন্য অর্ডার দিয়ে এসেছি। তো যখন রেডি হবে তখন নিশ্চয়ই সবার সাথে দেখাবো।
দেখ কেমন লাগছে,
আর তার রিয়াকশনটা দেখো আংটিটা পেয়ে।
খুলে দেখ,
আজকের ব্লগটা এখানেই, কেমন লাগলো জানিও।
ভালো লাগছে।